আচ্ছা, আমরা যে বিভিন্ন খাবার দাবার খাই সেই খাবার দাবারের টেস্ট আমরা গ্রহণ করি। যেমনভাবে কোনোটা মিষ্ট, কোনোটা আমরা দেখতে পাই টক, কোনোটা ঝাল। এই স্বাদের টেস্ট বা স্বাদ গ্রহণ করতে সাহায্য করে আমাদের কোন অঙ্গ? আমাদের জিহ্বা। এই জিহ্বার মধ্যে বিভিন্ন স্বাদ কোরক পাওয়া যায়। সেই স্বাদ কোরকের মাধ্যমে আমরা কি করতে পারি? বিভিন্ন স্বাদ গ্রহণ করতে পারি। বিভিন্ন অংশ দিয়ে বিভিন্ন স্বাদ গ্রহণ করা যায়। কোন অংশ দিয়ে কোন স্বাদ গ্রহণ করা যায় চলো আমরা দেখে নিই। দেখো, এই যে স্বাদ কোরক পাওয়া যায় এর সংখ্যাটা একটু মনে রাখবে, 2000 থেকে 8000। আমাদের জিভের মধ্যে 2000 থেকে 8000 স্বাদ কোরক রয়েছে। এবার আমাদের জিভের বিভিন্ন অংশ দিয়ে বিভিন্ন স্বাদ অনুভব করা যায়। যেমন দেখো, আমাদের জিভের যে সামনের অংশটা রয়েছে বাবা, এই সামনের অংশ দিয়ে কিন্তু মিষ্টি স্বাদ অনুভব করা যায়। মিষ্টি স্বাদ, মিষ্টি জিনিসের জন্য আমরা জিভ দিয়ে চেটে চেটে খাই, ঠিক আছে। আর সাইড দিয়ে কি করা যায়? এই দেখো, দুপাশ দিয়ে আমাদের সল্টি মানে লবণাক্ত স্বাদ অনুভব করা যায়। এবং তার একটু পিছন দিক দিয়ে সাইডে দেখতে পাচ্ছ, এই যে পিছন দিক দিয়ে আমাদের অম্ল, যাকে আমরা টক বলি, টক অনুভব করতে পারি, টক স্বাদ অনুভব করতে পারি। এবং পিছন দিকে জিভের একেবারে পিছন দিকের অংশ দিয়ে আমরা তিক্ত স্বাদ অনুভব করতে পারি। এই নামগুলো পড়ে রাখবে এবং তার সঙ্গে মনে রাখবে ঝাল স্বাদ। ঝাল স্বাদ অনুভব করা আমরা কি করে পাই? ঝাল কোনো স্বাদের মধ্যে পড়ে না, ঝাল হচ্ছে একটা জ্বলন। জলে যখন আমাদের জিভ, তখন আমরা বুঝতে পারি আহ ঝাল হয়েছে, ঠিক আছে। তাহলে বাদ বাকি অংশগুলো দিয়ে আমরা এই স্বাদ অনুভব করতে পারি। এখান থেকে পরীক্ষায় স্যার প্রশ্ন দিয়েছে, দেখে নিন কি প্রশ্ন দিয়েছে। দেখো, প্রথম প্রশ্ন কি দিয়েছে, আরআরবি এনটিপিসিতে আসা প্রশ্ন, মানুষের জিভে কতগুলো স্বাদকোরক থাকে? মানুষের জিভে 2000 থেকে 8000 স্বাদকোরক পাওয়া যায়। অপশন এ আমার সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মানুষের জিভের কোন অংশে তিক্ত স্বাদ অনুভব করা যায়? তিক্ত স্বাদ সবার পিছন দিক দিয়ে অনুভব করা যাচ্ছে, তাহলে উত্তর হয়ে যাচ্ছে কি আমার? উত্তর হয়ে যাচ্ছে আমাদের পশ্চাৎ ভাগ, অপশন বি আমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মানুষের জিভে মিষ্ট স্বাদ অনুভব করা যায় কোন অংশ দিয়ে? সামনের অংশ দিয়ে মিষ্ট স্বাদ, অপশন নাম্বার এ অগ্রভাগ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মানুষের জিভের কাজ কি? এই কোশ্চেনের অ্যান্সার তুমি আমাকে কমেন্ট বক্সের মধ্যে বলবে যে মানুষের জিভের কাজ কি হবে, কোন অপশন হবে।